আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব বিশ্ব নবীজির শরীর মোবারক কেমন ছিল। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আল্লাহর রাসূল দীর্ঘদেহী ছিলেন না, আবার তিনি বেটেও ছিলেন না, তিনি ধবধবে সাদাও ছিলেন না, আবার সম্পূর্ণ বাদামি বর্ণেরও ছিলেন না। প্রিয় নবীজির চুল মোবারক একেবারে কোঁকড়ানো ছিল না, আর একেবারে সোজাও ছিল না। চল্লিশ বছর বয়সে আল্লাহ তাআলা প্রিয় নবীজিকে নবুয়ত প্রদান করেন। এরপর মক্কা দশ থেকে দশ বছর এবং মদিনায় দশ বছর অবস্থান করেন। ষাট বছর বয়সে আল্লাহ তাকে উপাধ দান করেন। তখন নবীজির চুল দাড়ি মোবারক সর্বকুল্লে বিশটি চুল সাদা ছিল না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে অন্য মুসলিম ভাই বোনেরা জানতে পারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।